একটা বিভিন্ন রকম হাওয়া শুনতে পাচ্ছি যে কংগ্রেস, বাম কংগ্রেস যে নির্বাচিত প্রার্থী, জোট প্রার্থী মিল্টন রশিদ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, এটা কি বলবেন এ ব্যাপারে? আপনি তো লাভপুর বিধানসভার এমএলএ, তো ওইদিকে যে একটা অ্যান্টি শাসক হাওয়া চলছে, তো সেই ব্যাপারে কি বলছেন?
কে বলছেন যে শাসক হাওয়া চলছে? এত
করছি বা কর্মীরা যেটা বলছে যে নেতৃত্ব একটু ঢিলেমে ভাব আছে, তো সেই ব্যাপারে কি বলতে চাইছেন?
দেখুন, সেটা কর্মীরা হয়তো মনে হচ্ছে আমার কোনো ঢিলেমি বা আমাদের নেতৃত্বে কোনো ঢিলেমি ভাব আছে।
বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির অন্যতম সদস্য অভিজিৎ সিনহা, অর্থাৎ আমাদের সকলের পরিচিত রানাদা। তো দাদার কাছে একটা প্রশ্ন করছি, প্রথমে চলে যাচ্ছি। এই যে সামনে লোকসভা ভোট, চারিদিকে একটা বিভিন্ন রকম হাওয়া শুনতে পাচ্ছি যে কংগ্রেস, বাম কংগ্রেস যে নির্বাচিত প্রার্থী, জোট প্রার্থী মিল্টন রশিদ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, এটা কি বলবেন এ ব্যাপারে?
না, উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় গত 12 বছর ধরে যে উন্নয়ন করেছেন, উন্নয়নের ভোট হবে। যে কোনো প্রার্থী দাঁড়াতে পারেন, এটা গণতান্ত্রিক অধিকার। প্রত্যেকটা দল তার প্রার্থী দেবে, তারা প্রচার করবে, সব কিছু করবে, এটা তো গণতান্ত্রিক অধিকার, এটা সিস্টেম, করতেই পারে, দাঁড়াতেই পারেন, তাতে কি আপত্তি আছে? দাঁড়ান, প্রচার করুন। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে উন্নয়নে, আমরা উন্নয়নে ভোট চাইছি। যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী সাইকেল, লক্ষ্মীর ভাণ্ডার, এত প্রকল্প, আমরা তো তার জন্য ভোট চাইছি। এবার মানুষ ঠিক করবেন, মানুষ নিশ্চয়ই উন্নয়নের পক্ষে থাকবেন, এই বিশ্বাসে তারা নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় এই উন্নয়নকে দেখেছেন। ঘরে ঘরে খাদ্যসাথীর চাল আগে তো ছিল না, সিপিএম আমলে ছিল না, কংগ্রেস আমলে ছিল না।
আচ্ছা, বিজেপি যে মেরুকরণের ভোট করতে চাইছে, তো সেই ব্যাপারে আপনারা কি বার্তা দিচ্ছেন আপনাদের দলের পক্ষ থেকে?
আমরা সর্বধর্ম সমন্বয়ের কথা বলি, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি। সবসময় আমাদের মুখ্যমন্ত্রী তো বলেন যে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো একটাই বার্তা, ধর্ম নিজের নিজের উৎসব সবার, আমরা সেই কথাই বলছি।
আর গতকাল তো আমরা দেখলাম রামনবমীর উৎসবে তৃণমূল কংগ্রেস থেকে সমস্ত মানুষই সামিল হয়েছিলেন, তো বিজেপি এই ব্যাপারে আপনাদের কটাক্ষ করছেন, তাই বার্তা কি দিচ্ছেন?
ওটা তো রাজনৈতিক কর্মসূচি নয়, ওটা ধর্মীয় কর্মসূচি, যে কেউ যেতে পারে। তার সঙ্গে আপনি ওই রামনবমী বা শ্রী রামচন্দ্র বা হনুমান জয়ন্তী এগুলোকে রাজনীতির আঙিনায় আনাটাই তো অন্যায়। কেউ যদি বলে থাকে সেটা নিজের মতামত দিচ্ছে, কিন্তু আমাদের মতামত হচ্ছে ওটা তো ধর্মীয় অনুষ্ঠান, ওটা তো রাজনৈতিক কর্মসূচি নয়, যে কেউ যেতে পারে, যার ইচ্ছা সে যাবে। আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তারা তো তৃণমূলের দলীয় পতাকা নিয়ে যায়নি, তারা নিজেরা গেছে, যেতেই পারে।
এই বীরভূম লোকসভা কেন্দ্রে আমাদের মাননীয় সাংসদ শতাব্দী রায়কে কত ভোটে জিতবে এই আশা রাখছেন আপনি?
দেখুন, আমি তো গণৎকার নই, ওটা বলা সম্ভব নয়, তবে উন্নয়নের ভোট হবে। Thank you, ধন্যবাদ।
আর আপনি তো লাভপুর বিধানসভার এমএলএ, তো ওইদিকে যে একটা অ্যান্টি শাসক হাওয়া চলছে, তো সেই ব্যাপারে কি বলছেন?
কে বলছেন যে শাসক হাওয়া চলছে? এত উন্নয়ন, এত রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, তার সঙ্গে এত প্রকল্প, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী সাইকেল, ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথীর চাল, তো অ্যান্টি শাসক দল কে বলছে?
আর যে আপনাদের যে বিজেপির প্রার্থী, সেই ব্যাপারে যেটা আমরা দেখেছি শীতলকুচি কাণ্ড নিয়ে বিভিন্ন রকম এ হচ্ছে, সেই ব্যাপারে বিরোধী প্রার্থীর ব্যাপারে কি বলবেন?
না না, দেখুন, আমি বলতে চাইছি একটা কথা পরিষ্কার বুঝে যান, আমাদের উন্নয়নের ভোট হবে। কে কোন প্রার্থী কোথায় কি বলছেন তার সমস্ত ব্যক্তিগত মতামত দেওয়ার অধিকার সকলের আছে, তিনি তার মতো ভোট চাইবেন, আমাদের প্রার্থী আমাদের মতো ভোট চাইবেন, বিরোধীরা তাদের মতো ভোট চাইবে। আমি একটা কথাই প্রথম থেকে বলে আসছি, আজও বলবো, উন্নয়নের ভোট হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে সেই ভোট হবে।
আপনার কর্মীদের প্রতি এবারের ভোটের শেষ বার্তা কি দিবেন?
হ্যাঁ, এখন তো শেষ বার্তা আসার সময় হয়নি, এখন তো এখনো তো 20-22 দিন দেরি আছে।
প্রণগ্রাম অঞ্চলের কথা বলছি। না, প্রাণগ্রাম অঞ্চলে
সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ভোট করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বার্তা সবাইকে দেবে।
কতগুলো সিট আপনারা আশা করছেন পশ্চিমবাংলা থেকে?
তো যারা রাজ্য নেতৃত্ব তারা বলবেন, আমরা তো একটা সাধারণ কর্মী, একজন সাধারণ এলাকার বিধায়ক, আমরা কি ওটা বলতে পারি? আমাদের রাজ্য নেতৃত্ব তারা বলবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। মধ্যে আছেন মোহাম্মদ বাজার ব্লক 2 নম্বর কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট তাপস সিনহা সাহেব। তো আপনি যে এখানে অঞ্চলের প্রাণগ্রাম অঞ্চল কর্মীদের নিয়ে যে সম্মেলনটা করলেন, তো এখান থেকে কি বার্তা দিচ্ছেন?
এখান থেকে আমাদের জেলা নেতৃত্ব যেটা আমাদেরকে বলেছেন যে কিভাবে ভোটে প্রচারটা হবে, সেইভাবে কর্মীদের আমরা প্রত্যেকটা অঞ্চলে গিয়ে কর্মীদের বুথে বুথে গিয়ে, এর আগে আমি বুথেও মিটিং করেছি, সেখানে বার্তা দিয়েছি যে আমাদের উন্নয়নে ভোট আমরা করব, আমরা কোনো রকম ডিবেটে যাব না, আমাদের প্রচারটা হবে উন্নয়নের প্রচার। মমতা দি প্রচুর প্রকল্প করেছে, 74টা প্রকল্প করেছে, সেই উন্নয়নকে সামনে রেখে আমরা ভোটে প্রচার করব।
তো আপনাদের যে আমরা একটা জিনিস কর্মীদের মধ্যে লক্ষ্য করছি বা কর্মীরা যেটা বলছে যে নেতৃত্ব একটু ঢিলেমে ভাব আছে, তো সেই ব্যাপারে কি বলতে চাইছেন?
দেখুন, সেটা কর্মীরা হয়তো মনে হচ্ছে আমার কোনো ঢিলেমি বা আমাদের নেতৃত্বে কোনো ঢিলেমি ভাব আছে, তবে আমরা চেষ্টা করছি যাতে ঢিলেমি ভোটের সময় ঢিলেমি ভাবটা থাকে না আমাদের। প্রত্যেক দিনই আমাদের প্রোগ্রাম আছে, চেষ্টা করবো। তাহলে কর্মীরা হয়তো দু একদিন ভুল বুঝছেন, আমরা সেটা পূরণ করার চেষ্টা করব।
আপনারা কি প্রতিটা বুথে বুথে যাবেন এরপর থেকে?
না, আমরা বুথে অলরেডি ঘোরা হয়ে গেছে, আজ থেকে 3 মাস আগে সব বুথে গেছি, সব বুথেই প্রোগ্রাম করেছি আমরা।
ধন্যবাদ অসংখ্য আপনাকে।